আজকে তোমাদের সাথে দুটো মাছের দুটো রেসিপি শেয়ার করব। দুটোই পাবদা মাছ, কিন্তু দুটো দুরকমভাবে রান্না করেছি, তাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো যাই অজন্তার অন্দরমহলে।
বাজার থেকে পাবদা মাছ নিয়ে এসছে, বেশ অনেকগুলো নিয়ে এসছে। আমার মেয়ে তো মাছ খায় না, ভাবছি যে দু রকম করে পাবদাটা করব। চলো প্রথমে আগে নুন হলুদ মাখিয়ে নিই, একসঙ্গেই মাখিয়ে নেবো মাছটা, তারপরে পরে আলাদা করব। নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। প্রথমে কালো জিরে দিয়ে করবো। কালো জিরে দিয়ে কিভাবে করব তোমাকে দেখাচ্ছি। মাছটা মাখিয়ে হাফ করে নিই। কালো জিরে দিয়ে যে পদ্ধতিতে করি, আমার মনে হয় যে অনেকেই তোমরা সেই পদ্ধতিটা হয়তো জানো না, বা অনেকে জানতেও পারো। এটা আমার শাশুড়ির রেসিপি আর কি। আমি শ্বশুর বাড়িতে এসে এই পদ্ধতিতে খাওয়া শিখেছি, যেটা আমি আগেও জানতাম না এরকম ভাবে হয়। আর এই রকম পদ্ধতিতে মানে পুঁটি মাছ আছে না, দেশি পুঁটিগুলো, সেই দেশি পুঁটিগুলো এই পদ্ধতিতে আমার শাশুড়িকে করতে দেখেছি, খুব ভালো হয় খেতে। হলুদ মাখানো হয়ে গেছে। মাছগুলো খুব ফ্রেশ মাছ। এক একটা পাবদা মাছ আছে না, ধুতে গিয়ে এলে গা দিয়ে কেমন কিরিকিরি ওঠে, সেরকম না, একদম ফ্রেশ। মাছটা দেখেই বুঝবে একদম ফ্রেশ মাছ, খুব ভালো মাছ এনেছে। এতগুলো মাছ এনেছে দেখেই তাই আমি ভাবলাম যে দুরকম পদ্ধতিতেই করে দিই মাছটা। আমার মেয়ে একদম মাছ খায় না, ওর জন্য কিছু করতে হয়, নয় ডিম নয়তো চিকেন করতে হয়। চলো নুন হলুদ মাখানো হয়ে গেছে, এবার রান্নাটা শুরু করব। চলো তেল গরম হয়ে গেছে, সর্ষের তেলে করছি এটা। মাছটা ভেজে নেব। চলো মাছগুলো দিয়ে দিই, একটু ঢাকা দিয়ে দিই, তা না হলে ক্যামেরা আছে বুঝতেই পারছি তেল ছিটবে। আমারই ভুল হয়েছে, একটু তেল মাখিয়ে নিতে হতো, তেল মাখালে তেলটা একটু কম ছোটে।
মাছে একটু তেল মাখিয়ে নিই আমি, কারণ তেলটা খুব সুন্দর। এই একটা প্রবলেম, মানে এই আঁশ ছাড়া মাছের এই একটা প্রবলেম, খুব তেল ছোটে। ঠিক আছে, মাখিয়ে নিচ্ছি। চলো আমি মাছগুলো ভেজে তারপর আবার ফিরে আসছি। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভেজে ভালো করে ভেজে তারপরে আমি তুলে নেব। দেখো মাছগুলো সব ভাজা হয়ে গেছে আমার। এবার এই তেলের মধ্যে আমি দেব একটু কালো জিরে ফোড়ন, একটু বেশি করে দিলাম দেখো। আচ্ছা, কালো জিরে ফোড়ন দিলাম, আর দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো দিলাম, একটু ভাজা ভাজা হবে। তারপর এখান থেকে বেশ কিছুটা কালো জিরে ভাজা আর এই কাঁচা লঙ্কা ভাজা আমি তুলে নেব। আর এইটা একটু বেটে যখন আমি মাছটা নামাবো তখন দেব। এই রান্নার প্রসেসটা আমি এই শ্বশুর বাড়িতে এসে শিখেছি শাশুড়ির কাছ থেকে। এই ভাজা কালো জিরে আর এই কাঁচা লঙ্কাটা দিয়ে এটাও কিন্তু একটা স্বাদ আসে। আমি কাঁচা লঙ্কাটা দিই কারণ কাঁচা লঙ্কার যে একটা ফ্লেভার না, সেই ফ্লেভারটা চলে আসে, এই জন্য আমি এই ভাজা কালো জিরের সঙ্গে একটু কাঁচা লঙ্কাটাও দিই। দেখো কাঁচা লঙ্কাটা, কালো জিরে তো ফোড়ন দিলে ভাজাই হয়ে যায়, কাঁচা লঙ্কাটাও কিন্তু ভাজা হয়ে গেছে। একদম শুকনো করে কিন্তু ভাজিনি, বুঝতেই পারছো, একদম শুকনো করে ভাজিনি, হালকা খানিক ভাজা হয়েছে। আর এইবার আমি এটা একটা ছোট বাটিতে তুলে রাখবো কালো জিরে আর কাঁচা লঙ্কা। পুরো কালো জিরেটা তুলবো না, কিছুটা তো মাছে থাকবে, আর কিছুটা তুলে রাখবো, আর কিছুটা কাঁচা লঙ্কা নিয়ে নেবো। এটা কিন্তু খুব অল্প পরিমাণেই নেবো, কারণ কালো জিরে বেশি কালো জিরে নিলে আবার তেতো হয়ে যাবে, সেদিকটাও খেয়াল রাখতে হবে। চলো আর কিছুই করার নেই। এবার এর মধ্যে একটুখানি উম কাশ্মীরি লঙ্কা দেবো। আমি যেহেতু ঝাল খুব একটা বেশি খাই না, কাঁচা লঙ্কার ঝালটা খাই, সেই জন্য কাশ্মীরি লঙ্কাটাই আমি বেশি ব্যবহার করি। একদম সিম্পল রান্না।
কাশ্মীরি লঙ্কাটা দিয়ে দিলাম, আর দিলাম একটু হলুদ। চলো তেলের মধ্যে একটু নাড়িয়ে নিলাম। একদম লো ফ্লেম করা আছে, তা না হলে মশলাটা পুড়ে যাবে। মশলা যদিও কিছু নেই, যাই হোক এই হলুদ আর লঙ্কার গুঁড়োটাই পুড়ে গেলে একটা কিন্তু তেতো ভাবটা চলে আসবে। এবার আমি জল দিয়ে দেবো, আর সামান্য একটু জল দেবো। দিলাম লবণ। ঝোলটা ফুটতে থাকুক, আর এরই মাঝে আমি এই কালো জিরে আর কাঁচা লঙ্কাটা দেখো একটা বাটির মধ্যে, ছোট বাটির মধ্যে তুলে নিয়েছি। আর এই কালো জিরে আর কাঁচা লঙ্কাটা আমি একটু বেটে নেব। দেখো ঝোল ভালো মতো ফুটে উঠেছে। এবার মাছগুলো দিয়ে দেবো আমি। আর একটু কাঁচা লঙ্কাও দিয়ে দেবো, কারণ কি বলতো এই ঝোলটার সঙ্গে না একটু কাঁচা লঙ্কাটা মানে ডলে খেতে ভালো লাগে। আর এমনিতে তো কাঁচা লঙ্কা বেটে দিচ্ছি, যেটা ভাজা কাঁচা লঙ্কা তোমরা দেখবে, একটু জাস্ট কিছুই না, অর্ধেক করে করে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো আমি। এটা তোমরা দিতেও পারো না দিতে পারো, আমার যেহেতু কাঁচা লঙ্কা মাছের ডলে খেতে ভালো লাগে সেই জন্য আমি একটু কাঁচা লঙ্কাটা দিলাম। একটু ফুটে উঠুক, মাছগুলো দিয়ে ঝোলটা ফুটিয়ে নিয়েছি। এইবার ওই যে কালো জিরেটা আমি বেটে রেখেছিলাম দেখাচ্ছি, একটু জল দিয়ে গুলে নিয়েছি। এটা শিলনোড়ায় বেটেছি তো দেখো, একটু জল দিয়ে গুলে নিয়েছি। তা এই কালো জিরে আর কাঁচা লঙ্কা এটা দিয়ে দিলাম। একদম সিম্পল রান্না, খুব তাড়াতাড়ি হয়। একটা ঘরোয়া রান্না তোমাদের সাথে শেয়ার করলাম। রান্না তো রোজই করতে হয়, অ্যাকচুয়ালি সবসময় তো আর ভিডিও করা হয় না, কিন্তু আমি কি মনে হলো যে না এইটা তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি একটু চেখে দেখলাম, দেখলাম একটু নুন লাগবে, তাই একটু নুন দিয়ে দিলাম।
আচ্ছা, এক্ষেত্রে তোমরা ঝোলটা অনেকের মনে হতে পারে যে একটু পাতলা পাতলা না গাঢ় হয়ে যাবে, এক্ষেত্রে তোমরা আটা গুলে দিতে পারো, কিন্তু আমার মতে আটা না গুলে দিলে, কারণ আটাতে একটু গ্লুটেন থাকে, এটা না গুলে দিয়ে তোমরা যদি একটু কর্নফ্লাওয়ার গুলে দিতে পারো তাহলে আমার মনে হয় বেশি ভালো হবে, ঝোলটাও গাঢ় হয়ে যাবে। আমিও দেখো এখানে খুব সামান্য মানে দু চিমটা মতো একটু কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, এটা একটু জলে গুলে দিয়ে দেবো। এটা অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো। আর আমি কর্নফ্লাওয়ারটা গুলে দিই, আটাটা দিই না। চলো দিয়ে দেবো, এখানে আর কিছুই করার নেই, একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। মজার কথা কি জানো, আমি কিন্তু ধনে পাতা খাই না। এই যে আমি মাছটা যখন খাবো না, সব ধনে পাতাগুলো এক সাইড করে রেখে দেবো। কিন্তু ধনে পাতা বাটা আমার ভীষণ পছন্দের, বা ধনে পাতার যে চপটা হয়, যে ডান্ডি শুদ্ধ যে বেসনে ভাজে, ওইটা আমার ভীষণ পছন্দের। অথচ তরকারিতে যদি ধনে পাতা দেওয়া হয়, আমি কিন্তু সব বেছে বেছে সাইড করে রেখে তারপর সেটা খাই। আগে তো ধনে পাতা দেওয়া কিছু খেতে খেতামই না, এখন সেই অভ্যাসটা গেছে, কারণ শ্বশুর বাড়িতে খুবই ধনে পাতার ব্যবহার হয়। তবে আমার হাজবেন্ড যে খুব, আমার হাজবেন্ডটা যে খুব পছন্দ করে না তা ঠিক না। আর আরেকটা কথা বন্ধুরা, তোমরা জানো নাকি জানি না, অনেকেই জানে হয়তো, ধনে পাতাতে কিন্তু গ্যাসও হয় প্রচন্ড। সেটা মানে কি বলবো, ভ্যারি করে ম্যান টু ম্যান। তা চলো, হয়ে গেছে আমার রান্নাটা, এবার সার্ভ করব। এটা বেশ বেটে নেবো। দেখো সর্ষের মধ্যে কিন্তু আমি একটু লবণ দিয়েছি, আর সামান্য দু তিন দানা চিনি দিয়েছি, আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি। এইভাবে বাটলে কিন্তু সর্ষেটা তেতো হয় না।
তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে মাছ দিয়ে দিচ্ছি। আবার সেটাতে পারে, কারণ কি ক্যামেরাটা সামনে যায় তো, ক্যামেরার মধ্যে অনেক তেল ছিটকে যায়। চলো মাছগুলো ভেজে তারপরে আমি আসছি।
মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি এই তেলের মধ্যে কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
এবার দেখো আমি যে সর্ষেটা বেটেছিলাম ওটা কিন্তু ছেঁকে নিয়েছি, আমি সর্ষেটা পুরোটা দিই না, একটু ছেঁকে দিই। এইভাবে আহ এইভাবে করলে যারা মানে যাদের অম্বল হয় সর্ষেতে, এইভাবে করলে কিন্তু অম্বল হবে না। এই সর্ষে বাটা জল দিয়ে যদি করো, দু তিনবার এই সর্ষে বাটা জলটা দেবে, তাহলে কিন্তু সর্ষের পুরো কাপটা যেটা সেটা বেরিয়ে যায়, অথচ অম্বলও হবে না। হলুদ দিয়ে দিলাম সামান্য একটু, দেখো, আর সর্ষে বাটাতে চলে না, জাস্ট একটু হালকা কালার আসার জন্য সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দেব পরিমাণ মতো লবণ। এটা কষে গেলে সর্ষে বাটাটা কিন্তু আবার ধুয়ে ওই জলটাই আমি দেবো। কিন্তু করতে পারো, যাদের অম্বল হবে তাদের কিন্তু বারবার করে বলছি, এইভাবে যদি ছেঁকে জলটা দাও তাহলে কিন্তু অম্বল হবে না, অথচ সর্ষে বাটাটাও খেতে পারবে। অনেকেই জানো, যারা জানো না তাদের জন্যই বলা আর কি। তেলটা ছাড়লে পরে তারপর আমি জলটা দেবো। এটা কিন্তু পুরো কষে গেছে, জল ছেড়ে জল বলছি সরি, তেল ছেড়ে দিয়েছে, দেখেছো একদম তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাটা ভাজা হয়ে গেছে। দেখো ছেঁকে নিয়েছি, দেখেছো কেমন সাদাই বেরোচ্ছে কিন্তু। এইভাবে আর একবার ছেঁকে জলটা দেবো, দিয়ে দিলাম জলটা। ফুটে উঠলে মাছটা দেবো। আর এই দেখো সর্ষে সেই চিবড়েটা, যেটা আমি বারবার করে ধুয়ে সেই জলটাই কিন্তু দিয়েছি। এরকম ভাবে করবে। চলো ঝোল ফুটে গেছে, মাছটা একে দিয়ে দিই। এই যে মাছটা আমি ভেজে রেখেছিলাম, এবার দিয়ে দিই পুরোটা ঢেলে। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিই। দেখো মাছ ফুটে ফুটে গেছে, আর মানে মাছ রেডি হয়ে গেছে। এবার আমি একটু তেল তুলে রেখেছিলাম, মানে মাছ ভাজার, সেই তেলটা দিয়ে দিচ্ছি। যেহেতু সর্ষে বাটা, কাজেই ওপর থেকে তো একটু তেল দিতেই হয়, তোমরা সবাই জানো। গ্যাস গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটু স্ট্যান্ডিং টাইম দেবো ঢাকা দিয়ে, আর তারপরে সার্ভ করে তোমাদের কাছে আসছি, ঠিক আছে?
আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা, আর এইভাবেই আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম, লেন্দি করলাম না। Thank you so much এতক্ষণ আমাদের আমার সঙ্গে থাকার জন্য। Love you.